গতকাল গুলতেকিন আহমেদ কিংবা গুলতেকিন খান, হুমায়ুন আহমেদের সাবেক স্ত্রী, তিনি হচ্ছে গিয়ে একটা স্ট্যাটাস দিয়েছেন, হুমায়ুন আহমেদ কত খারাপ, কিভাবে তার সঙ্গে কি করা হয়েছে, এই বিষয় নিয়ে খুব আবেগতাড়িত একটা ইয়ে। তো বিষয় হচ্ছে হঠাৎ করে কেন গুলতেকিন হুমায়ুন আহমেদকে নিয়ে এবং শাওনকে, মেহের আফরোজ শাওনকে মানে ভিলেন বানিয়ে এই ধরনের একটা স্ট্যাটাস দিতে গেল। পুরো ব্যাপারটাই রাজনৈতিক। গতকাল থেকে এই ব্যাপারটা নিয়ে একটু ঘাটাঘাটি করছিলাম। ফাইনালি যেটা আমি বের করলাম সেটা হচ্ছে গুলতেকিনকে দিয়ে এই স্ট্যাটাস যে দেওয়ানো এই সময়, কারণ আপনারা জানেন যে মুক্তিযুদ্ধের পক্ষে যারা এই মুহূর্তে অনলাইনে কথা বলছে বা অন্ততপক্ষে আমাদের কালচারাল সেক্টরের যারা কথা বলছে তার মধ্যে মেহের আফরোজ শাওন অন্যতম। তো এই মেহের আফরোজ শাওনকে তো বারবার মানে অ্যারেস্ট করবার চেষ্টা, এটা ওটা বিভিন্নভাবে তাকে নাস্তানাবুদ করা হচ্ছে, হেনস্থা করা হচ্ছে। তো এই যে গুলতেকিন যে কাজটা করলেন, এই কাজটা মূলত গুলতেকিনের না, এই কাজটা হচ্ছে গিয়ে আসিফ নজরুলের। এই উপদেষ্টা আসিফ নজরুল, উপদেষ্টা আসিফ নজরুল হচ্ছে গিয়ে গুলতেকিন খানের মেয়ের জামাই। তো গুলতেকিন খান এই যে ধরেন শুধুমাত্র হুমায়ুন আহমেদকে নিয়ে দুই দিন পর পর শাওনকে জড়াইয়া এই যে একটা নাটক মঞ্চায়ন করে, ইমোশনের ব্যবসা করে, হ্যাঁ, তো এই পুরো এবারকের যে ঘটনাটা, এটা হচ্ছে মূলত শাওনকে বিতর্কিত করার জন্য। আপনারা দেখবেন গুলতেকিন খান এমন কেউ না, গুলতেকিন খান এমন কেউ না যে একটা স্ট্যাটাস দিলে সেটা নিয়ে মানে বাংলাদেশের প্রত্যেকটা গণমাধ্যম নিউজ করবে। আমি প্রথম আলো থেকে শুরু করে সবগুলো পত্রিকায় দেখছি গুলতেকিনের স্ট্যাটাসটা নিয়ে মানে হুমায়ুন আহমেদ কত খারাপ ছিল এবং শাওন কত বড় খারাপ, এটা নিয়ে সবাই নিউজ করেছে। এটা দেখে আমার কাছে আগ্রহ জাগলো। আগ্রহ জাগার পরে যেটা হয়েছে, আমি বিডি নিউজে চাকরি করে আমার এক ছোটো ভাই, তার সঙ্গে কথা বললাম, মানে বন্ধু স্থানীয়, বয়সে ছোট, তো তার সঙ্গে আমি কথা বললাম যে আসলে এই ঘটনাটাকে নিয়ে কেন সবাই নিউজ করতেছে সংবাদ মাধ্যমের। এবং সেই ছোট ভাই যেটা জানালো যে প্রত্যেকটা গণমাধ্যমকে আমাদের আইন উপদেষ্টা আসিফ নজরুলের তরফ থেকে তার পিএস ফোন করে বলে দিয়েছে এই নিউজটা করবার জন্য। গুলতেকিন খান হুমায়ুন আহমেদ দ্বিতীয় বিয়ে করেছে, অপরাধ হয়ে গেছে, গুলতেকিন খান বিয়ে করে নাই? গুলতেকিন খান বিয়ে করছে কিনা? সে তো ধরেন ওই ইয়ে কি বলে হুমায়ুন আহমেদের সঙ্গে সারাসারির পরে উনি অতিরিক্ত সচিব আফতাব আহমেদকে বিয়ে করছেন। উনি তো তার সর্বশেষ স্বামীর যদি হিসেব করি তাহলে সে আফতাব আহমেদের ওয়াইফ। হ্যাঁ, হুমায়ুন আহমেদের সঙ্গে তার হুমায়ুন আহমেদ জীবিত থাকাকালীন সময় ডিভোর্স হয়ে গেছে। তাহলে বর্তমান জামাইকে নিয়ে জীবনে কোনোদিন একটা শব্দ লেখে না গুলতেকিন, মানে তার সর্বশেষ যার স্ত্রী হিসেবে কাগজ কলমে তিনি যার স্ত্রী, সেই আফতাব আহমেদকে নিয়ে কিচ্ছু লেখে না, কিন্তু সারাদিন সে হুমায়ুনের জিগির করে, হুমায়ুন খারাপ, হুমায়ুন খারাপ, হুমায়ুন খারাপ। বিয়ে তো আপনিও করছেন ভাই, আপনি হাঙ্গা করলে হেডা বিয়া, আর হুমায়ুন আহমেদ বিয়া করলে হেডা হাঙ্গা।
এই ধরনের ধান্দাবাজিগুলো বাদ দেন। আজীবন হুমায়ুন আহমেদের নাম বেচা খাইতে হবে আপনার, আপনার ছেলের, আপনার মেয়ের, এরপরে আপনাদের কোনো গতি নাই। এবং হুমায়ুন আহমেদ তার জীবনে যেই ভালো মানে শিল্পকর্মগুলো সৃষ্টি করেছে, হ্যাঁ, হুমায়ুন আহমেদের জীবনে সর্বশ্রেষ্ঠ সৃষ্টিকর্ম হচ্ছে গিয়ে গুলতেকিন খানকে ডিভোর্স দেয়া। এই গুলতেকিন খান শতভাগ পাকিস্তানপন্থী, তার বাচ্চাগুলো হয়েছে পাকিস্তানপন্থী। হুমায়ুন আহমেদ সবচাইতে যে ভালো কাজটা করছে পৃথিবীতে আসার পরে সেটা হচ্ছে গুলতেকিন খানকে ঘাড় ধরে ঘর থেকে বের করে দেয়া, যেটা নিয়ে সে ইমোশনের ব্যবসা করতেছে, মানুষের কাছে সিম্প্যাথি ভিক্ষা করতেছে। এটা ছিল হুমায়ুন আহমেদের জীবনের সবচেয়ে ভালো কাজ। এই পাকিস্তানির সঙ্গে হুমায়ুন আহমেদ এক বিছানা থাকতে রাজি হয় নাই। অতএব আসিফ নজরুলের মানে শিখায় দেওয়া ইয়ে অনুযায়ী গুলতেকিন যে খেলাটা খেলতেছেন এটা সবাই জানে কেন করতেছেন এই খেলাটা। আপনার দরকার ফোকাস, আসিফ নজরুলের দরকার হচ্ছে গিয়ে শাওনকে ভিলেন বানানো। এই হচ্ছে কি আপনাদের খেলা, এটা আমরা জানি। হ্যাঁ।